দু একটা বলে আর আরো বিষয় ছিল বলে বলে দেন।
আদিবাসী কুর্মী সমাজ আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটার নামই ছিল কুর্মিক উমকনি করম আঝাট।
দা কাগজটা
কুর্মিক উমকনি করম আঝাট আজকের প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমরা আমাদের সঙ্গে আদিবাসী কুর্মী সমাজ এবং নাতা জড়ন কমিটি আমরা সবাই আছি। আমাদের দাবি 17 দফা দাবি ছিল, সেই দাবি আজকে আমরা জানালাম। আমাদের এসটির দাবি বরাবরই আছে, কিন্তু আজকে কিন্তু এসটির দাবিটা মূল নয়, এসটি দাবি আমাদের নাই আজকে।
এটা দাও একটু।
আজকে আমাদের পরিষ্কার কথা, এই যে স্টেট গভর্নমেন্ট যে করম পরবে আমাদেরকে স্টেট গভর্নমেন্ট যে ছুটি দিয়েছে, তার জন্যে এইটাকে আমরা বলেছি আজকের যে প্রোগ্রামটা কুর্মিক উমকনি করম আঝাট, এই করম আঝাটে আমরা লোকাল ডিমান্ড, যেমন আমাদের লোকাল ডিমান্ডে সেই লোকাল ডিমান্ড আমরা এখানে শুধু রেখেছি, যেমন বান্দনা পরব, করম পরব, টুসু পরব, জিতা পরব, এই পরবের ছুটি। এটাতে একটা হচ্ছে কুড়মালি ভাষায় পঠন পাঠন, এটা আছে আমাদের ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন আছে আমাদের। এর সঙ্গে সঙ্গে আমাদের মানে এই যে প্রাকৃতিক পাহাড় আজকে ধ্বংস করছে, আজকে আপনারা জানেন এই যে পাহাড়িগোড়া, আপনারা জানেন তিলাবনী, এই পাহাড় ধ্বংস করতে পারবে না, এইগুলো আমরা বরাবর জানাচ্ছি। আজকেও সেটা ছিল এবং প্রাকৃতিক তাতে ডিভোর্স ছিল, আমরা সমস্ত ডিপার্টমেন্টকে আমরা ডাকতে বলেছিলাম। এখানে আমাদের এডিএম ছিলেন, মানে এলার বিষয়টা নিয়ে আমরা সমস্ত আলোচনা করছি যে এখানে কেন হয়রানি করা হচ্ছে মানুষরাকে, এটা আমরা তুলে ধরেছি। মিউটেন্ট কেস কেন হচ্ছে না ঠিক মতন, মিস কেস কেন হচ্ছে না ঠিক, আর জলাধারের ব্যাপারটা আমরা তুলে ধরেছি। আজকে বিভিন্ন মানে পুকুরকে আজকে বোঝানো হয়, মানে ভাতানো হচ্ছে, এই পুকুর ভাতাতে পাবে নাই, এইগুলো আমরা তুলে ধরেছি। এর সঙ্গে ছিল আমাদের নদী যে জলাধার তৈরি হয়েছে, সেই যেমন মুরগুমা আছে, কারিয়র ড্যাম আছে আমাদের এখানে, তারা ড্যাম আছে, কুমারী ড্যাম আছে, এগুলো ভাতাই গেছে, এগুলো ঘুরে সংস্কার করতে হবে, এই দাবিটা ছিল। গ্রাহকদের সুবিধার্থে মাসে ইলেকট্রিক বিলটা পরিষ্কার কথা মাসে মাসে নিতে হবে, এটার জন্য আমরা বলেছি। এইটার জন্য আলাদা আর একটা আমাদের মিটিং করবেন ডিএম সাহেব, ওই ইলেকট্রিক ডিপার্টমেন্টকে ডাকবে, আর সব ডিপার্টমেন্টকে ডাকিয়ে করবে ওইটা। আচ্ছা, ঠিকা মজদুরদের এবং কারখানা যেমন ব্রেভো আছে, কুশল আছে, এইগুলো আছে, সবচেয়ে মানে শোষণ এখানে মিনিমাম ওয়েজ দেওয়া হয় না, সেগুলো আমরা তুলে ধরেছি। আচ্ছা, হাতির আক্রমণে নিহত ব্যক্তিদের, যারা হাতির আক্রমণে মারা যায় তাদের চাকরি বলেছি, এই কথাটা আছে। আচ্ছা, অবৈধ মদ ভাটিগুলো বন্ধ করতে বলেছি, অবৈধ মদ ভাটি দমে আছে, দমে জায়গায় তৈরি হয় আর সব জায়গায় সাপ্লাই হয়, এগুলো বন্ধ করতে বলেছি। আর পর্যটনের নামে অরণ্য পাহাড় ধ্বংস করা চলবে না। বিভিন্ন জায়গায় পর্যটনের নামে যেমন রঘুনাথপুরে হচ্ছে, মুরগুমায় হচ্ছে, অযোধ্যায় হচ্ছে, বিভিন্ন রায়ত জায়গাতে এরকম করছে ওরা, ফরেস্ট ল্যান্ডকে আজকে বেদখল করছে, এটা আমরা বন্ধ করতে বলেছি। আচ্ছা, শহীদদের নামে যেটা আমাদের বাস স্ট্যান্ডটা, এই বাস স্ট্যান্ডের নামটা আমাদের মানে তোরণটা ভালো করে বানাবে, তার জন্য এটা দাবিটা আমরা দিয়েছি। আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কথা মোতাবেক সাহেব বাঁধের পাড়ে আমাদের একটা জায়গা আছে গরম থান, এই জায়গাটা আমাদের নামে দিতে হবে, এটা আমরা দাবি রেখেছি। আচ্ছা, জঙ্গলমহল সাধারণ মানুষের চিকিৎসার সুবিধার্থে এমসের ধাঁচে, আমরা এমসের ধাঁচে আমরা ভালো হাসপাতালটাকে আমরা বড় রকম আমরা চাইছি, এই দাবিটা রেখেছি। আচ্ছা, জেলার এটা বললি তো, কৃষকদের কথা মাথায় রেখে নির্ধারিত মূল্যে সারের দাম ডবল। আজকে সারের যে অফিসারটা কিনা এগ্রিকালচার, উনিও আসছিলেন, বলছে না একদম একদম হবে না, উনি স্বীকার করেছেন যাতে সারের দাম যা ন্যায্য হয় সেটা বলেছে। আচ্ছা, সরকার তো নির্ধারিত মধ্যে বালি কিন্তু এখন বন্ধ হয়ে গেছে টোটাল, কিন্তু বালি চলছে, কোথায় কোথায় চলছে উনি বলছেন আমি বলে দিব, আপনি বলুন কোথায় কোথায় ধরবেন, সব জায়গায় বালি চলছে, এটা আমরা তুলে ধরেছি। আমরা আদিবাসী কুর্মী সমাজ, আমাদের কালচার সংস্কৃতিকে বাঁচাবার এই দাবি নিয়ে আমরা এসেছি। এই যে করম পরব, এটা আমাদের 4টা জেলাতেই চলছে এবং বিভিন্ন জায়গাতে আমরা এটা বলেছি, যেমন আলিপুরদুয়ারেও বলেছি, সব জায়গায় বলেছি এবং মালদাতেও বলেছি। এই যে এই বিষয়টাকে আমরা তুলে ধরছি এই জন্যই, কারণ আমরা জানি মানে দলগুলা বিক্রি, দলে সব দলেই কুর্মীরা আছে, কিন্তু দলে কুর্মীরা থাকলে হবে কি, কুর্মীরা কিন্তু সেখানে আওয়াজটা দিতে পারে না, ওই পার্টির আওয়াজেই ওদের মানে আওয়াজটা বন্ধ হয়ে যায়। কিন্তু আমরা বলেছি, সেইটা সবাইকে বলেছি, এখানে যারা কুর্মী নেতারা আছে, কুর্মী নেতাদের কাছে আমার অনুরোধ, তুমি টিএমসি করো, তুমি বিজেপি করো, কংগ্রেস করো, সবাইকে বলেছি এখানে আমার ভাষা, আমার সংস্কৃতি, আমার ধর্ম, অর্থাৎ এই জনজাতি গোষ্ঠীগুলো বাঁচবে কী করে, এখানে চাকরি, লোকাল চাকরি কী করে হবে আমরা সেটাও তুলে ধরেছি। লোকাল চাকরি আমরা পাই না, বহিরাগত চান্স পাই, এগুলো আমরা তুলে ধরেছি আজকে। তো পরিষ্কার কথা, এখানে সান অফ সয়েলরা বঞ্চিত যেন না হয়, পড়াশোনায় শিক্ষায় সবটাই আমরা আজকে তুলে ধরেছি। এবং আমাদের এই প্রোগ্রামটা পুরো বেঙ্গল জুড়ে বটে, আজকে আমরা সেটা করলাম।
আজকের প্রোগ্রাম গোটা বেঙ্গল জুড়ে।
সবাইকে জোহার।
আজকে আপনারা রেল রোকো আন্দোলন ডাক দিন 20 সেপ্টেম্বর, সেটা প্রত্যাহার করলেন।
সেটা আমরা প্রত্যাহার করেছি। আমাদের সাথে একটা মমতা ব্যানার্জির একটা বিশেষ মিটিং হয় এবং মিটিংয়ে উনি কথা দিয়েছেন, কারণ উনি আপনারা শুনেছেন বক্তব্যে, উনি বলেছিলেন আমাদের গত যে নির্বাচন, এই নির্বাচনে উনি ইশতেহারে বলেছিলেন এবং মিটিংয়ে বলেছিলেন, সেই কথাটা উনি বলেছেন আমাকে একবার দেখুন, বিশ্বাস করুন যে আমি কাজ করছি কি না।
ডেভেলপমেন্টের কথা বলেছি।
তো এটা তো কোনো আবহমান কালের জন্য নয়, আর আমরা তো বিক্রি হয়ে যায় নাই। পরিষ্কার কথা, আগামী নির্বাচন আসে কবে? 26-এ। যদি আমাদের কথার খিলাফ হয়ে যায়, দিয়াকে দিয়া, না দিয়াকে আগুড় দিয়া,
না
আগড় দিয়ে
না দিয়াকে আগুড় দিয়া। তো আমরা পরিষ্কার কথা হচ্ছে, আমাদের মিটিং হয়, বড় মিটিং হয় আমাদের হচ্ছে কবে কেনকেচে পাহাড় মুরগুমাই ধরম জড়ুয়াই, ধরম জড়ুয়াই আমরা পরিষ্কার কথা, আগামী দিনে আমরা কি স্টেপ নিব, কি আমরা মানে কর্মসূচি নিব সেটা আমরা ঘোষণা করে দিব। পরিষ্কার কথা, আমরা কারো দাসত্ব যাই নাই, আমরা কোনো দল করি নাই। তাই আমি সমস্ত কুর্মী নেতারাকে বলবো পরিষ্কার কথা, দলের দ্বারা কুর্মীরা বাঁচবে নাই, দলের দ্বারা কোনো কুর্মীদের ঐক্য হবে নাই। তাই আমরা সমস্ত লোকরাকে বলছি কুর্মীদের যথার্থ ঐক্যতা আনার জন্যে কুর্মীকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে কুর্মী জাতির জাতিসত্তার জন্য লড়তে হবে। সবাইকে আবেদন জানাচ্ছি, এইটুকুই আপনাদের দ্বারা সবাইকে রিকোয়েস্ট করছি। জোহার।